দেখতে দেখতে আরকেনগরস্থিত College of Veterinary Sciences and Animal Husbandry 17তম বর্ষ পূর্ণ করল। বৃহস্পতিবার কলেজের 17তম বর্ষ উদযাপন উপলক্ষে কলেজ প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এ উপলক্ষে কলেজের উলম্ব সম্প্রসারণের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ত্রিপুরা এখন কেবলমাত্র উত্তর পূর্বাঞ্চলেই নয়, দেশের অন্যান্য রাজ্যগুলির সাথে সমান তালে এগিয়ে চলছে। পার ক্যাপিটা ইনকামে উত্তর পূর্বাঞ্চলে দ্বিতীয় আমাদের ত্রিপুরা। এটা আমাদের গর্বের বিষয়। এখানে থেমে থাকলে চলবে না। মুখ্যমন্ত্রী জানান, দুগ্ধ উৎপাদনে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। কলেজের শিক্ষার্থী এবং ফ্যাকাল্টিদের প্রতি আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের আরও সামনের দিকে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে। রাজ্য এবং দেশের গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য আপনারাই ভবিষ্যৎ। প্রযুক্তির কল্যাণে গোটা বিশ্বই এখন আপনাদের হাতের মুঠোয়। তিনি বলেন, দেশের অন্যান্য ভেটেরিনারি কলেজ থেকে রাজ্যের ভেটেরিনারি কলেজের পার্থক্য কত বেশি তা দেখতে চাই। এই কলেজ যেন সারা দেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কলেজ হিসেবে গড়ে ওঠে, সেই লক্ষ্যে এগিয়ে চলতে কলেজের ফ্যাকাল্টি এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
বাকিগুলো বিভিন্ন প্রদেশ এবং জম্মু অ্যান্ড কাশ্মীর মিলে প্রায় 66 আসে। তো এখানে আমরা কেন এই কলেজের, আমি যদিও প্রথমবার এসেছি, কিন্তু আমি ওই একটা আসার পরে সবসময় একটা ডিফারেন্স আমি দেখতে চাই যে অন্যান্য যে ভেটেরিনারি কলেজগুলো আছে তার থেকে কতটুকু আমরা এগিয়ে এসেছি। আমরা লাইভস্টক সম্পর্কে আমরা জানি যে ভারতবর্ষ এখন সারা পৃথিবীর মধ্যে লাইভস্টকে কিন্তু একটা বৃহৎ অংশের দাবিদার। লাইভস্টকের সাথে মানব জীবনের যে উন্নয়ন, বিশেষ করে গ্রামীণ এলাকা, সেই জায়গার উন্নয়নের সাথে সরাসরি যুক্ত রয়েছে। আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে আলোচনা রেখেছেন। এবং যদিও আমাদের লাইভস্টক পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, কিন্তু তার যে দেখভাল করা, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তাধারা করছেন প্রতিটা ক্ষেত্রে, যে কোনো না কোনোভাবে যত স্কিম আছে আপনারা গিয়ে দেখবেন যে গ্রামীণ অর্থনীতির সাথে লাইভস্টকের একটা যে তার যে সম্প্রসারণ করা, তার যে উন্নতি করা, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে। তো আজকে যারা এখানে পাঠরত রয়েছেন, যারা ফ্যাকাল্টিরা আছেন, আমি প্রায়শ মাননীয় মন্ত্রীকে আমি বলি যে কোনো অবস্থায় এই কলেজ যাতে সারা ভারতবর্ষের মধ্যে সবাই যেন বলে যে ত্রিপুরাতে একটা ভেটেরিনারি কলেজ আছে এবং সেখানে পড়ার জন্য যখন সুযোগ পায় বাইরের থেকে, ওনারা যেন he or she should be proud of that college, that আমি এরকম একটা কলেজে আমি চান্স পেয়েছি, সেরকম একটা অবস্থা আমাদের বানাতে হবে। এখন এআই এর যুগ, 5G-র যুগ, সেখানে সব মিলিয়ে এখন পড়াশোনার ক্ষেত্রে মানে sky is the limit, সেখানে আমরা যা জানতে পারবো ততই কম। সেই সায়েন্সকে বেশি করে আরও গুরুত্ব দেওয়া, স্টুডেন্টদেরও এখন খুব সুবিধা হয়ে গেছে। ক্লাসের মধ্যে তো 45 মিনিটস বা 1 ঘন্টায় কতটুকু জানা যাবে, এবং এর মধ্যে ছুটি ছাটা থাকে, কিন্তু নিজেকে তৈরি করা, আপডেট করা, সেটা টিচারই হোক, স্টুডেন্টই হোক। আমরা যখন কলেজে যেতাম তৎকালীন সময়, তখন কিন্তু মানে যে বই দেখে, বই পড়ে, সেটা তো একটা মানে এভরিডে বা এভরি মান্থ এটা একটা নর্মাল যে একটা ফ্রেমওয়ার্ক ছিল, তার উপর ভিত্তি করে আমরা ক্লাস করাতে যেতাম। কারণ আমার কাছে আপ টু ডেট যে আরও কিছু এটার মধ্যে অ্যাড করা যায়, নতুন নতুন কি কি আবিষ্কার হয়েছে, কোনো জিনিস এর মধ্যে অ্যাড করা যায় কিনা, বা নিজেরও কিন্তু পরিষ্কার অনেক সময় আইডিয়া না থাকাতে যতটুকু বুঝতাম ততটুকু আমরা গিয়ে সেখানে বলতাম। এখন থ্রি ডাইমেনশনাল বিষয় চলে এসেছে, এত সুন্দরভাবে আপনি নিজেও বুঝতে পারবেন, আবার অপরদিকে স্টুডেন্টরাও কিন্তু সেভাবে বুঝে ক্লাসে আসে। কাজে যারা শিক্ষক আছে তারাও কিন্তু আন্ডার এস্টিমেট করলে চলবে না যে স্টুডেন্টরা জানে না, কম জানে আমার থেকে, আমি যেটা বলবো তাই। কাজে এই যে একটা কম্পিটিশন, এর মধ্যে যেহেতু টিচার্সদের মধ্যে এদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, কাজে ন্যাচারালি তার পক্ষে যে জিনিসটা জানা এবং তার পক্ষে ডেলিভারি সিস্টেমটা অনেক স্ট্রং হবে, কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হবে। তো তার থেকে যে শিক্ষা আমাদের স্টুডেন্টরা পাবে, সেটা আগামী দিন আমার মনে হয় যে আমাদের ত্রিপুরার জন্য একটা উন্নত মানের এখানে ইনস্টিটিউশন হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি তার বক্তব্যে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উন্নয়নমূলক কাজকর্মগুলির কথা তুলে ধরেন। Bureau report, RA news.